এই মুহূর্তে মানে দুই হাজার চব্বিশে এসে আপনি কিভাবে একটি পাসপোর্টের আবেদন করবেন? তো ভিউয়ার্স, নির্ভুলভাবে কিভাবে আপনি একটি ই পাসপোর্টের আবেদন করবেন এবং এর পেমেন্ট কত টাকা বা আপনি কিভাবে অনলাইন পেমেন্ট করবেন, আমার ভিডিওটা কিন্তু আজকের ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তো ভিডিওটি না টেনে বা স্কিপ না করে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে চলে যাই।
পাসপোর্ট আবেদনের জন্য আমাদের প্রথমত যে কোনো একটি ব্রাউজারে e passport dot gov dot B D এই ওয়েবসাইটটিতে ঢুকতে হবে। তো গুগল থেকে যদি আমরা প্রবেশ করি তাহলে এই e passport dot gov dot B D এই লিঙ্কটাতে ঢুকবো। তারপরে প্রথম স্টেপ আসবে আমাদের, মানে প্রথম পেজটা এরকম আসবে। তো আমরা অ্যাপ্লাই অনলাইন, আমরা এখান থেকে প্রথমে একটা জিনিস ভালো করতে পারি যে ওই উপরে ডান পাশে আমরা ইংলিশ রেখে দেব, চাইলে বাংলা রাখতে পারি। এবার প্রথম স্টেপ থেকে আমাদের are you applying from Bangladesh, আমরা কিন্তু শুরু করতে চাইতেছি, মানে আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো প্রথমত আমরা এখানে আমাদের ডিস্ট্রিক্টটা দিয়ে দিব, ডিস্ট্রিক্ট এবং থানা দেওয়ার পরে আমরা কন্টিনিউ করে দেব। এবং স্টেপ টুতে এন্টার your email address, এমন একটা ইমেল অ্যাড্রেস দিতে দিতে হবে যেটা সচল এবং কোনো ডিভাইসে অন করা আছে, লগ ইন করা আছে। ইমেল অ্যাড্রেসটা দিয়ে নির্ভুলভাবে তারপরে আমরা I am human এই লেখাটা কয়েকবারই আসবে। তো আমরা এটাতে টিক মার্ক করে কন্টিনিউ করে দিব। কন্টিনিউতে দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু বাংলাদেশের কোড নাম্বার সহ দেওয়া আছে। আমরা এখানে আমাদের বাংলাদেশের নাম্বার মানে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, যেটা আমাদের মেসেজ আসবে বা আমাদের দরকার পড়বে। এবং I am human এটা টিক করে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমরা অ্যাকাউন্টটাতে চলে আসলাম। আমি মাঝখানে একটু ঝামেলা হয়েছিল, যার কারণে আমার এখানে বক্সগুলোর রেড কালার রেড মার্কের আসছে। যাই হোক, আমরা পাসওয়ার্ড দিয়ে দিব আর সর্বনিম্ন আট ডিজিট, যেটা ছোট হাতের বড় হাতের এবং স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। তারপর আমরা এনআইডি অনুযায়ী আমরা ফুল নাম দিব। প্রথমত ফুল নাম, তারপর কিন্তু কয়েকটা ভাগে নাম আছে, শিওর নেম আছে এবং গিভেন নেম। মাঝখানে গিভেন নেমে এটা হবে নামের প্রথম অংশটা এবং দ্বিতীয় অংশটা হবে শিওর নেম, মানে আমাদের মেন নাম যেটা। আর প্রথমে কিন্তু আমি দিয়েছি মানে এম এস টি আয়শা, এটা তার ফুল নেম এনআইডি অনুযায়ী। তারপরে আমরা গিভেন নেম প্রথম এম এস টি এবং শিওর নেমটা হবে আয়শা। তো আমাদের পুরো নামটা হয়ে গেল। আবার এম হিউম্যান দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমাদের কিন্তু একটা অ্যাকাউন্টটা ক্রিয়েট হইতে যাইতেছে। এই জন্য আমরা যেই ইমেলটা ব্যবহার করেছিলাম সেই ইমেইলে কিন্তু আমার একটা লিঙ্ক চলে গেছে। আমরা ইমেলটাতে ঢুকবো। হ্যাঁ, ইমেলটা যদি ওপেন করি ইনবক্স থেকে, তাহলে এইরকম একটা লিঙ্ক দেখা যাবে। আমরা এই লিঙ্কটাতে প্রবেশ করব।
তার মানে ভেরিফাই হয়ে গেল আমাদের অটোমেটিক্যালি, কিন্তু আর কিছু আসেনি, স্টেপ ফোরে চলে আসছে। আমরা সাইন ইন করলে দেখা যাবে কি হয়। সাইন ইন করলাম, এখানে আমাদের জিমেইলটা দেখা যেতেছে এবং আমরা যেই পাসওয়ার্ডটা দিয়েছিলাম স্পেশাল ক্যারেক্টার যুক্ত যেই আট ডিজিটের, সেই পাসওয়ার্ডটা দিতে হবে এবং আমাদের সংরক্ষণে রাখতে হবে। এবং সাইন ইন দিয়ে পরবর্তীতে আমরা এই যে অ্যাকাউন্ট এবং apply for a new passport, আমরা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, এখন আমরা apply for a new password, new passport এটাতে সিলেক্ট করব। আর আমাদের পাসপোর্টের ধরনটা হবে সাধারণ, মানে অর্ডিনারি পাসপোর্ট। এটাকে আমরা টিক করে সেভ দিয়ে দেব এবং আমাদের এইরকম একটা পেজ চলে আসবে। অ্যাপ্লাই করব এবং এখানে ফিমেল ফিমেল দিয়ে দেব। আর এখানে আমাদের নাম কিন্তু অটোমেটিকলি চলে আসে, ফুল নেম, গিভেন নেম এবং শিওর নেম। এখন এখানে আমাদের তার প্রফেশনাল প্রফেশন কি সেটা দিয়ে দিব, হাউস ওয়াইফ, তারপরে ধর্ম ইসলাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে তাহার কোন জেলাতে জন্ম সেই জেলাটা আমরা সিলেক্ট করে দিব। এটা যদি লিখে দিই তাহলে তাড়াতাড়ি চলে আসবে। তো আমি লিখে দিতেছি মাঠ, হ্যাঁ চলে আসছে, দিয়ে দিলাম। এবার নির্ভুলভাবে তার এনআইডি অনুযায়ী তার জন্মসাল, তারপরে তারিখ, সরি জন্মসাল, মাস, তারপরে তারিখ বসিয়ে দিব। তারপরে আসবে সিটিজেনশিপ ইনফরমেশন। সিটিজেনশিপ ইনফরমেশন কি? বাই বার্থ, মানে বাংলাদেশ থেকে। হ্যাঁ, save and continue. Save and কন্টিনিউতে দেওয়ার পরে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমরা ডিস্ট্রিক্ট দিব। এবার মানে আমাদের প্রার্থীর ফুল ঠিকানাটা দিতে হবে। এখানে একটা বিষয় আছে, ডিস্ট্রিক্ট দেওয়ার পরে সিটি, ভিলেজ এবং হাউস, মানে city oblique village oblique house. এখানে আমরা এনআইডি অনুযায়ী পুরোটা দিয়ে দিব। দেওয়ার পর আরেকটা আছে অপশনাল, অপশনাল হচ্ছে রোড, ব্লক, সেক্টর। এটা দিলেও পারি না দিলেও পারি, যেহেতু আমি প্রথমটা পুরো দিয়ে দিয়েছি এটা আমি না দিই। তারপর পোস্ট অফিস, অটোমেটিকলি এগুলো আমি আগে পূরণ করে আসছি। এবার আমি প্রেজেন্ট এবং পার্মানেন্ট একই কিনা এজন্য আমি এটাকে টিক করে দেব। Present address is the same as permanent, মানে পার্মানেন্ট এবং প্রেজেন্ট সেম। তো আমি দিয়ে দেওয়ার পরে এরপরে রিজনাল পাসপোর্ট অফিস, টিক মার্ক করে দিব এবং save as continue. Save as continue দেওয়ার পরে এখানে কিন্তু একটা অপশন যেটা হচ্ছে I have, মানে এখানে আমার পুরনো কোনো পাসপোর্ট, MRP passport যেটা বুঝি বা ইলেকট্রনিক্স ই পাসপোর্ট আমার আছে কিনা, আমি দিয়ে দিব শেষেরটা no I don't have any previous passport, মানে আমার পুরনো কোনো পাসপোর্ট নেই। আমি এই শেষেরটায় টিক করে দিব আমার কোনো পুরনো। তো এখানে অটোমেটিকলি হয়ে গেল do you have passport of other countries, no I don't have, আমার কোনো অন্য দেশেরও পাসপোর্ট নাই। দিয়ে আমি সামনের দিকে চলে যাব। নির্ভুলভাবে যেই এনআইডি কার্ড তার নাম্বারটা, মানে ন্যাশনাল আইডি নাম্বার যেটা জাতীয় পরিচয়পত্র নাম্বার, আমরা সেই নাম্বারটা বসিয়ে দিব ভোটার আইডি কার্ড দেখে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। আমাদের কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু save as save and continue আসতেছে, আমরা সেভ করে দিলাম। এবার আসবে হচ্ছে গিয়া ফাদার ইনফরমেশন। আমরা ভোটার আইডি কার্ড অনুযায়ী বাবার নামটা দিয়ে দিব নির্ভুলভাবে এবং বাবার পেশাটা কি, বাবার পেশা এখানে আছে, বাবার পেশা ছিল ডক্টর, আমরা ডক্টর দিয়ে দিব, মানে পেশাটা দিয়ে দিব। তারপরে বাবার কোন দেশি, জাতীয়তা কি বাংলা। তারপরে সিলেক্ট প্রফেশন, মা কি ছিলেন হাউস ওয়াইফ। তবে এখানে বলে রাখতেছি ইনি এনারা কিন্তু সবাই মৃত, বাবা এবং মা। তারপর এখানে দিতে হইতেছে, তো দিয়ে দিলাম মায়ের প্রফেশন, মায়ের প্রফেশন দেওয়ার দেওয়ার পরে ন্যাশনালিটি বাংলাদেশ, এবং তাদের ভোটার আইডি কার্ড নাই, তারা অনেক আগেই মৃত, অনেক আগে থেকেই। তো যাই হোক, এখানে লিগ্যাল গার্ডিয়ানস নেম, আমরা কোনো গার্ডিয়ান নাম দিব না। তো সেভ অ্যান্ড অ্যান্ড কন্টিনিউ, আমরা পরবর্তী স্টেপে চলে যাব। এখানে সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস, সে বিবাহিত না অবিবাহিত, আমি বিবাহিত দিয়ে দিতেছি যেহেতু বিবাহিত। এবার স্পাউস নেম মানে স্বামীর নাম, যেহেতু ইনি ফিমেল তো হাজব্যান্ডের নাম দিয়ে দিব। তার পেশাটা দিয়ে দিব, পেশা দিয়ে দিলাম লেবার, এবং তার ন্যাশনালিটি, তার ন্যাশনালিটি মানে জাতীয়তা কি, জাতীয়তা বাংলাদেশি, বাংলাদেশি সিলেক্ট করে দিব।
তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ, আবার সেভ অ্যান্ড কন্টিনিউতে দেওয়ার পরে সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ, তো আমি তার ফোন নাম্বারটা দিয়ে দেব ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য, হতে পারে এটা ভেরিফিকেশনের জন্য। আমি কিন্তু এখানে রিলেশনশিপে কি আছে তাহার ছেলে, এবং তারপরে অ্যাড্রেস, ভিলেজ পর্যায়ক্রমে আমরা দিয়ে দিব। সিলেক্ট পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনটা দিয়ে দিব। তারপরে ইমেইল অ্যাড্রেস অপশনাল, আমি দিলাম না, একবার একটা দেওয়া আছে। এবং এই ফো এখানে কন্ট্যাক্ট নাম্বার রিলেশনশিপে যে আছে মানে তার ছেলে, তার সাথে যেন কন্ট্যাক্ট যদি চায় করতে পারে তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা সেইভাবে দিয়ে দিব। এখন আমি এখানে নাম্বার রাখতে চাইতেছি, প্রথমত যেই নাম্বারটা দিয়েছিলাম আমি সেই নাম্বারটাই দিয়ে দিতেছি, সে কোনো ফোন নাম্বার ইউজ করে না। প্রথমে এই নাম্বারটা দিয়েছিলাম এবং ইমার্জেন্সি কন্ট্যাক্টেও এই নাম্বারটাও দিয়ে দিতেছি। দেওয়ার পরে আমরা আবার সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এবার এই যে পাঁচ বছর এবং দশ বছরের আটচল্লিশ পেজের পাসপোর্ট হয়, এখানে কিন্তু দশ বছরেরটা সিলেক্ট করছি। এখানে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দেখা দেখাইতেছে। আমরাও জানি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমি এটাকে পেমেন্ট করব। এই সাথে সাথেই বলেছি যে পেমেন্টটা একসাথেই, মানে টোটাল একটা ভিডিওর মধ্যেই আমি পেমেন্ট সহ দেখাবো। তো সেভ অ্যান্ড কন্টিনিউ চলে গেলাম। রিজনাল রেগুলার ডেলিভারি করতে চাই, নিতে চাই, তাহলে পাসপোর্ট প্রাইস পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা কনফার্ম। তারপর আমরা save and continue to continue করে দেব। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে এখানে কিন্তু পুরোটা, মানে এতক্ষণ আমরা যা যা টাইপ করলাম পুরোটা কিন্তু এখান থেকে আমরা চাইলে দেখতে পারি। আবার আমাদের দেখার সুযোগ রয়েছে আমাদের কোথাও কোনো ভুল হইল কি না।
যাই হোক, আমি শপথ করেছি যে আমরা এই টিকমার্কটা করে দিব, আমাদের একটা এগ্রিমেন্ট, যা আমরা সত্য বা মিথ্যা কিছু লুকাইলাম কিনা, তো এই জন্য আমরা এখানে আমরা স্বীকারোক্তি দিতেছি। দেওয়ার পরে confirm and processed to payment, আমরা পেমেন্টে চলে যাব। আমি পেমেন্ট করতে চাইতেছি একসাথেই, confirm and process to payment দিয়ে দিব। আবার আমাকে কিন্তু এই অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন সামারিতে নিয়ে আসছে। আমরা এখান থেকে আটচল্লিশ পেজের দশ বছরের রেগুলার পাসপোর্ট করেছি, এই জন্য আমাদের আমরা দুইভাবে দুই সিস্টেম করা যায়। আমি অনলাইন পেমেন্ট করব। অনলাইন পেমেন্ট টিক দেওয়ার পরে এখন আমি কন্টিনিউতে দেওয়ার পরে ওয়ার্কিং টু এক পে, এই যে আমাদের মেইন ইয়াটা চলে আসলো। আমরা যেভাবে ফিটা প্রদান করব পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখানে mobile banking, card, internet banking, wallet, আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করতে চাই। সেই ক্ষেত্রে আমি এখান থেকে বরাবরের মতোই বিকাশটা সিলেক্ট করি। আর এখান থেকে কিন্তু নিচে আমরা যেই সার্ভিসটা মানে যেই যার মাধ্যমে পেমেন্ট করতে চাই, যেই অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, সেই থেকে মানে কে কত সার্ভিস চার্জ করবে সেটা কিন্তু দেওয়া আছে। তো আমার এই টাকার জন্য তেরো টাকা আট পয়সা আশি পয়সা বিকাশ নেবে। তো এখানে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে এখানে একটা বাই কন্টিনিউ, এখানে একটা টিক দিয়ে তারপরে কিন্তু পে অপশনে আমরা পে বাটনটা ট্যাপ করব। ট্যাপ করার পরে বিকাশ যেহেতু সিলেক্ট করা, আমাদের বিকাশের একটা ইন্টারফেস চলে আসছে। আমরা বিকাশ পার্সোনাল নাম্বারটা দিয়ে দিতেছি, কনফার্ম করে দিব এবং আমার ফোনে একটা ওটিপি চলে আসছে ছয় ডিজিটের, আমি ওটিপিটা দিয়ে দিব। ওটিপিটা দিলাম এবং কনফার্ম দিয়ে এন্টার পিন, আমি আমার পিন নাম্বারটা দিয়ে কনফার্ম করে দিলাম। এখন কিন্তু আমার টাকাটা কেটে নিয়ে যাবে। হ্যাঁ, অলরেডি আমার ফোনে মেসেজ চলে আসছে of something got wrong.
আমার টাকা কিন্তু কেটে নিয়ে গেছে। এখানে কিন্তু আবার পেমেন্ট অপশন দেখাইছে, অনলাইন পেমেন্ট, অফলাইন পেমেন্ট। এখন কি আমি আবার পেমেন্ট করব? ইম্পসিবল। এখানে কোনো একটা সমস্যা হয়েছে এবং সমস্যা হইতেই পারে। তো আমি সমস্যার সমাধানের যে একটা বিষয়, সেই বিষয়টা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আমাদের আমরা কিভাবে পেমেন্ট করছি, আমরা কিন্তু অনলাইন পেমেন্ট করছি এক পের মাধ্যমে। যাই হোক, সেই অপশনটা আমরা খুঁজে পাবো। এর আগে আমরা অ্যাপ্লিকেশন যে ফর্মটা, এই ফর্মটা আমাদের তোলা দরকার। আগের কাজটা আগে করি। এই অ্যাপ্লিকেশন ফর্মটা download application form for printing, অথবা এই নিচেও আছে অ্যাপ্লিকেশন ফর্ম। আমরা যে কোনো একটা দিলে কিন্তু আমাদের যেই তিন পেজের একটা পেজের তিন পেজের পাসপোর্টের ফর্ম পূরণ করা ফর্ম, এতক্ষণ আমরা যে পূরণ করলাম সেই ফর্মটা চলে আসবে। অ্যাপ্লিকেশন ফর্ম থেকে আমি আমার ফর্মটি এই লিঙ্কটাতে আমি ক্লিক করব, তাহলে আমাকে ফর্মটাতে নিয়ে যাবে, আমি ফর্মটা তুলতে পারবো। আমার কিন্তু ফর্ম কমপ্লিট, তিন পেজের একটা ফর্ম চলে আসলো পাসপোর্ট আবেদনের। এবার একটা বিষয় হচ্ছে আমাদের যে জিনিসটা ঝামেলার ঝামেলা হয়েছে যে আমাদের ফোনে মেসেজ আসছে এবং টাকাটা নিয়ে গেছে সেটা, এবং এই এখানে কিন্তু আমাদের উপর থেকে যেই ইয়া ছিল প্রিন্ট সামারি, আমরা সামারিটা কিন্তু প্রিন্ট করতে চাইতেছি। চাইলে সেভ করে রাখা যায়, আমরা সেভও করে রাখতেছি। এবার একটা বিষয় হচ্ছে আমি চলে যাব এক পে, আলাদা একটা ব্রাউজার বা আলাদা একটা ট্যাব অপশন এনে আমরা এক পেতে চলে যাব। এক পে লিখলেই আমরা গুগল থেকে এক পেতে চলে যাব, সেটা হচ্ছে এক pay dot gov dot B D. তাহলে কিন্তু এই অপশনটা চলে আসবে। আমাদের এখানে কয়েকটা অপশন আছে, রসিদ নম্বর, মোবাইল নম্বর, পাসপোর্ট। আমি পাসপোর্ট নম্বরটা দিয়ে দিতেছি এবং এন্টার পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি, এই যে আমাদের কিন্তু পাসপোর্টে অবশ্যই একটা অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, আমরা কিন্তু সেই অ্যাপ্লিকেশন আইডি কোথায় পাবো? আমাদের প্রিন্ট সামারিতে কিন্তু আমরা পাস পাসপোর্টের একটা আইডি, ওই আইডিটা আমরা ওইখান থেকে নিতে পারবো। ওখান থেকে ইন্টার পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডিটা কপি করে আমরা এখানে বসিয়ে জমা দিব। জমা দিন বাটনে ট্যাপ করার পর কি আসবে, আমাদের এই যে একটা অপশন চলে আসছে সিরিয়াল ওয়াইজ। এখান থেকে রসিদ, প্রথমে দেখুন দেখুন রসিদ আমরা ভিউ করলে আমাদের এরকম একটা পপ আপ চলে আসবে। এখান থেকে আমাদের পাসপোর্ট চালান, আমাদের মেইন দরকার হচ্ছে চালান। আমরা পাসপোর্ট চালানটা এখান থেকে কপি করে নেব এবং এটা চাইলে আমরা সেভ করে রাখতে পারি। আমি সেভ করে রাখতেছি। আর আমরা এখান থেকে পাসপোর্টের যে চালান, আমরা সেই পাসপোর্টের চালানটা আবার কপি করে নেব। চালান নম্বর, আমি চালান নম্বরে সিলেক্ট করে দিলাম এবং এই যে একটা যোগ বিয়োগ ফল, এইটা দিয়ে আমি সার্চ করে দিলাম। এই ফলাফল করে আমি সার্চ অপশনে দেওয়ার পর আমার ই চালান ডিটেলস কিন্তু নিচে চলে আসছে এবং দুই ভাগে দুইটা আসছে, একটা পাঁচ হাজার টাকার, একটা সাতশো পঞ্চাশ টাকার, দুইটা রসিদ কিন্তু চলে আসছে। উপরটা পাঁচ হাজার টাকার এবং নিচেরটা ভ্যাট যেটা সাতশো পঞ্চাশ টাকার। আমি এই দুইটা আমি ডাউনলোড করে রাখবো এবং ডাউনলোড অবশ্যই আমাকে প্রিন্ট করে রাখতে হবে। তো আমি সফট কপি রেখে দিতেছি এবং প্রিন্ট কপি প্রিন্ট করে আমি কিন্তু আমার ফর্মের সাথে এবং প্রয়োজনীয় কাগজপত্রের সাথে কিন্তু অবশ্যই এটা আমাকে জমা দিতে হবে। তো এই ছিল আমাদের পুরো ডিটেলস বিষয়টা।